আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। আজকের এই চিতই পিঠাটি হবে খুবই ফুলকো, নরম এবং অসংখ্য ছিদ্রযুক্ত। শুধুমাত্র বাজারের কেনা আতপ চাল দিয়ে এই চিতই পিঠাটি আমি তৈরি করে নিয়েছি। তো সকালবেলা এরকম গরম গরম চিতই পিঠা, সাথে যদি হয় হাঁসের মাংস, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো কিভাবে এই ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। এখানে দুই কাপ পরিমাণ বাজারের কেনা আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো ছিল বাজারে কেনা আতপ চাল। তো এখান থেকে আমি ধান ময়লা বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে এর মধ্যে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এখানে বেশি পানি অ্যাড করব না, অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু খুবই ঘন করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে ব্লেন্ড করলে পিঠা তৈরি করতে খুবই সুবিধা হয় এবং পিঠা ফুলকো হয়। তো ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে কিন্তু বেশ পরিমাণ ব্যাটার রয়ে গেছে। ওর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে তো এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন চামিচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এই ব্যাটারটা তৈরি করাই সবচাইতে বড় কাজ। ব্যাটার ভালো হলেই কিন্তু পিঠা খুবই ফুলকো হবে। তো অনবরত এইভাবে নাড়াচাড়া দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে হাফ চামচ দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এই ব্যাটারটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একবারে ঘনও না পাতলাও না। তো এভাবে মাখিয়ে হাফ আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। কুসুম গরম পানি মিশিয়ে কিছুক্ষণ ব্যাটারটা রেখে দিলে ব্যাটারটা একদম সেট হয়ে যায়। তো আপনার চেষ্টা করবেন কিছুক্ষণ রেখে দিতে রেস্টে। তো এখন আমি একটি কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এই পর্যায়ে যারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসলাম এক থেকে দেড় মিনিট পর। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা ফুলকো হয়েছে। এখন এই পিঠাটাকে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কতটা ফুলকো, নরম এবং অসংখ্য ছিদ্রযুক্ত। আর পিঠাটার ওই পিঠ থেকে কিন্তু একটুও পুড়ে যায়নি, আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। এক চামচ দিয়ে দিলাম ব্যাটার, ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢেকে দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে নিলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু ভালোই ফুলকো হয়েছে, আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র বাজারের কেনা আতপ চাল দিয়ে এইরকম ফুলকো ফুলকো চিতই পিঠা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কতটা ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে।
এইরকম সকালবেলা গরম গরম চিতই পিঠা, সাথে যদি হয় হাঁসের মাংস, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই পিঠার ওপিট ওপিট থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা ফুলকো এবং নরম হয়েছে। পিঠাটা ছিল খুবই গরম। তো আমি আরেকটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা একটু আগে তৈরি করেছি, একটু ঠান্ডা হয়ে গেছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।